বাছুর থেকে আপনার কি কখনো লস হয়নি?
মাসে পঞ্চাশ হাজার টাকা আসে, লস নেই। না, আমার লস হয়নি।
করতে গেলে দুধের খামারটা কি বেস্ট নাকি মোটা তাজাকরণ বা অন্য কিছু?
এখন আমার মনে হয় এটাই বেস্ট, কারণ এটাতে কোনো টাকা সংসার থেকে লাগা লাগে না, এটা দুধ দিয়েই কাজ হয়।
কারণ
গরুগুলো লালন পালন করা যাচ্ছে, প্লাস বাছুরগুলো এক্সেস থাকতেছে।
আচ্ছা, এখন
ছয়টা বাছুরে যদি আমি পাঁচ লাখ বেশি, ষাটটা বাছুরে যদি আমি ছয় লাখ দশ বিঘা জমি পনেরো বিঘা জমি পারবে।
আচ্ছা, এরকম একটা খামারি হয়ে উঠতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন আছে?
হুম, এমন কিছু নেই, এগুলো তো অভিজ্ঞতা।
হুম আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। উদ্ভাবন ও উদ্যোক্তাদের প্রচারের মাধ্যমে সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত উন্নয়নের মূল চাবিকা শক্তি হচ্ছে যুবক। ছেলে ও মেয়েদের উভয়কে ক্ষমতায়ন করাই হচ্ছে যুব উদ্যোক্তার মূল নীতি। আর এই যুব উদ্যোক্তা সৃষ্টি করতে গেলে দেশের যুব এবং যুব নারীদের অনুপ্রাণিত করতে হবে, উৎসাহিত করতে হবে। আর যুব কথা যুব এবং যুব নারীদের অনুপ্রাণিত করার জন্য গ্রাম শহরের খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলার একটা গ্রামে। এখানে এক ভাইয়ের একটা গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পুরো নামটা জানেন কি?
আমার নাম তোশারফ হোসেন,
আর এক গ্রামটার নাম
ও শালিকাদহ, জি, ঘোড়াঘাট দিনাজপুর।
শালিকাদহ, ঘোড়াঘাট, দিনাজপুর। আমি শুনছি আপনার একটা খামার আছে।
আচ্ছা,
কয়টা গরু আছে আপনার খামারে?
আমার বাছুর সহ ধরেন তেরোটা।
আপনি কেন গরু পালন করেন?
গরু পালন করি, এটা একটা মনে করেন নেশা, তারপরে উন্নতির জন্যই।
কতদিন থেকে করতেছেন?
এটা অনেকদিন থেকেই করতেছি, ধরেন দশ পনেরো বছর।
শুরুটা কিভাবে করলেন?
শুরু আমি আগে হলো এমনিতে পালা গরু পালতাম, হুম, তারপরে একটা বিদেশি গাভী নিয়ে এসেছিলাম, ওই তখন ওটা নিয়ে এসেছিলাম দুই লাখ এগারো হাজার।
কত দিয়ে? কতদিন আগে?
এটা ধরেন সাত আট বছর।
আচ্ছা, তারপর
হুম, তারপরে কিরমে কিরমে এগুলা ইয়া করতেছি না।
আর ক্যাশ ইনভেস্ট করেন নাই? ওই দুই লাখ এগারো হাজার দিয়ে এখন কয়টা গরু?
হ্যাঁ, এখন তেরোটা।
তেরোটা। এই সব করে তেরোটা গরুর দাম কত হবে?
দাম ধরেন পনেরো লাখ বিশ লাখ।
তাহলে কি আমরা বলতে পারি এই সামান্য সময়ের মধ্যে দিয়ে দুই লাখ এগারো হাজার এখন বিশ লাখ রূপান্তর হলো?
হুম, হ্যাঁ হ্যাঁ
আর এর কাছ থেকে আর কোনো ক্যাশ বের করেননি আপনি?
হ্যাঁ, বের করছি তো, অনেক অনেক বের করছি।
বেরও করছেন। আচ্ছা, এখন কয়টা গাভী আছে আপনার?
এখন ষাট টাকা গাভী আছে, হ্যাঁ, দুধ দেয় সাতটাই।
দুধ দেয় কত লিটার আসে মোটামুটি?
এখন ধরেন চুয়াত্তর থেকে আশি।
আচ্ছা, আমরা একটু দেখি। আপনার কিনা গরু না খামারের বাছুর?
না, এটা কেনা, এটা বাছুর সহ কিনছিলাম দুই লাখ এগারো হাজার।
কত দিয়ে কিনছেন এটা? এটাই শুরু তাহলে?
না, শুরু তার আগে ছিল।
তার আগে এটাও দুই লাখ এগারো হাজার।
হ্যাঁ, এটা দুই লাখ এগারো।
এখন কতগুলো দুধ দিচ্ছে?
এটা সতেরোটা আঠারোটা দেয়। না, এখন গাব হয়েছে দুই মাস, দুই, এটা ফ্রিজিয়ান।
কি জাতের বীজ দিয়েছেন? এখন কি অবস্থায় আছে?
এটা হলো আট মাস গাব তো চলতেছে।
আর দুধ
দুধ কমে আসছে এখন, ধরেন পাঁচ সাতটা দেয়।
আপনি আচ্ছা, এটা কি এখনো নিচ্ছেন আপনি? আট মাস হয়ে গেছে।
আট মাসে পড়ছে, বাদ দেওয়ার দরকার সাত মাসে, এখন বাদ দেবো বা দিছিও এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা পরে আরেকটা দেখব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা?
এই গরুটা চলতেছে চার মাস গাব।
আচ্ছা, গাব।
হুম দুধ যখন বিয়ে ছিল তখন হয়তো আঠারোটা উনিশটা, এখন কমে আসছে, এখন ধরেন চোদ্দ পনেরোটা।
আর দুধ দিচ্ছে কতগুলো এখন? চোদ্দ। গরুটাকে আপনি কি পরিমাণ খাবার দেন?
এটাতে ফিড দেই ধরেন তিন কেজি সারাদিনে, সারাদিনে।
দানাদার তিন কেজি, আর
হ্যাঁ হুম আর ভুসি ধরেন চার থেকে পাঁচ কেজি, আট কেজি দানাদার না ভুসি সহ।
তাহলে পাঁচ আর তিন আট কেজি দানাদার। আর ঘাস? হ্যাঁ হ্যাঁ, আর ঘাস
ঘাস ইয়া দেই, হ্যাঁ ঘাস সকালে একবার দেই আর বিকালে খড় দেই।
কত কেজি ঘাস দেন?
ঘাস ধরেন পনেরো বিশ কেজি, বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা, এই গরুটার ওজন কতখানি হবে?
ওজন তো বহু হবে, সাত আট মণ,
কত? তিনশো তিনশো বিশ কেজির মতো হবে।
তিনশো বিশ কেজি।
আচ্ছা, হিসাব করি গরুটা খাবার ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
তো পনেরো লিটার যদি দুধ দেয় তাহলে প্রতি,
হুম এখন বর্তমানে দিচ্ছে, তার আগে যখন বিয়ে হয় তখন এটা অনেক দুধ হয়, বিশটার মতো।
আচ্ছা এখন পনেরোটা হচ্ছে তো, আচ্ছা তাহলে প্রতি লিটার দুধের জন্য লাগে পাঁচ মেগাজুল শক্তি।
হ্যাঁ এখন পনেরোটা। আচ্ছা
আর তাহলে পনেরো লিটার দুধের জন্য কত লাগবে?
পনেরো লিটার, হ্যাঁ পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর মেগাজুল শক্তি লাগবে। আর ওজন যদি আর তিনশো কেজি হয় তো টেন পার্সেন্ট মেগাজুল লাগে, তাহলে তিন দশে তিরিশ, আর যদি একটু বেশি হয় তাহলে আরো দশ, পঁয়ত্রিশ মেগাজুল লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এদিকে আমরা কত? পঁচাত্তর আর পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ পঁচাত্তর একশো দশ, হ্যাঁ
আপনার ধরে নিলাম একশো দশ মেগাজুল শক্তি। তাহলে আপনি দানাদার খাবার দিচ্ছেন আমাকে সাত কেজি,
সাত কেজি, হ্যাঁ
তো প্রতি এক কেজি দানাদার খাদ্যে থাকে দশ মেগাজুল শক্তি, সাত দুগুণ সত্তর, সত্তর মেগাজুল আপনার দানাদার খাবার থেকে আসলো।
ও
আর ঘাস বিশ কেজি, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ প্রতি কেজি ঘাসে থাকে আপনার দুই মেগাজুল শক্তি, তাহলে চল্লিশ মেগাজুল আসলো, চল্লিশ আর ওদিকে হলো সত্তর, তাহলে একশো দশ, একশো দশ মানে হয়ে গেল আপনার খাবারটা।
হ্যাঁ সত্তর, একশো একশো দশ। হুম
এটা আমি জানি না মিলে গেল আর কি। আপনি কি এইভাবে হিসাব করে করেন না এমনি খাওয়ান আর কি?
আচ্ছা, এমনিতে খাওয়াই।
মানে
এই গরুটা ধরেন যমজ বাচ্চা দিছিল, হ্যাঁ এটাই এটাই ছয় সাত মাস হচ্ছে।
এইটা যমজ বাচ্চা দিয়েছে আপনার। আচ্ছা,
হ্যাঁ এটা, হ্যাঁ ছয় সাত মাস হচ্ছে বয়স।
বাচ্চা দুটো বয়স হচ্ছে, আচ্ছা দুধ কত লিটার দিচ্ছে?
দুধ এখন পর্যন্ত এর দিচ্ছে হলো সকালে সাতটা আর বিকালে পাঁচটা, বারোটা।
তাহলে মোট কয়টা? বারোটা।
হুম
আচ্ছা, এই বাছুর দুটো কি খাবার যথাযথ পায়?
বাছুর দুটা, বাছুর দুটা দিয়ে পানা লাগে, পানা ছাড়া এটাতে দুধ আসে না।
আচ্ছা আচ্ছা, এখন আমি যেটা বলতেছি, যেহেতু যমজ বাচ্চা, তো এই বাচ্চাগুলো কি তার যথাযথ খাবারটা পাচ্ছে কিনা?
হ্যাঁ প্রথম অবস্থায় আমি প্রচুর দিছিলাম, মানে সব দিছিলাম।
হুম,
এখন একটু বড় হয়ে গেছে তো এখন একটু দুধ নেই,
তাহলে প্রতি দশ কেজিতে এক লিটার দুধ লাগবে।
এক লিটার দুধ লাগবে।
তো আপনার দুইটা বাছুরের ওজন কত হতে পারে তখন?
তো প্রথম অবস্থায় প্রথম অবস্থায় ধরেন চল্লিশ চল্লিশ আশি।
হুম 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 আশি কেজি, তাহলে আপনার আট লিটার দুধ লাগতো।
হুম
সে দুধ তো আপনি দোন নাই, দুইটা বাছুর তো সমপরিমাণ দুধ পেয়েছে আর কি, মানে যা দরকার পাইছে।
হ্যাঁ হ্যাঁ না তখন দুই নেই। হুম না তখন পাইছে, তখন পাইছে।
আর এখন তো একটু দানা দানা খাচ্ছে বা একটু ঘাস টাস দিচ্ছেন।
হ্যাঁ এখন ওই উপরে খাচ্ছে বাছুর, ওই জন্য এক দুধ পাচ্ছি।
হুম এটা এখন কি অবস্থা?
এই গাভীটা এক মাস হয় বিয়ে হয়েছে।
আচ্ছা, দুধ কতগুলো দিচ্ছে?
হুম দুধ পনেরোটা দিচ্ছে।
কি জাতের বীজ দেওয়া ছিল?
ফ্রিজিয়ান।
এই গরুগুলাকে সময় মতো সব টিকা দিচ্ছেন তো?
হ্যাঁ না গাভীকে টিকা দেয়নি, তবে আমার বাছুর টিকা দেওয়া আছে।
না, গাভীকে কোনো ভ্যাকসিন দেন না?
না ভ্যাকসিন দেয় লাগে না।
কোনো ভ্যাকসিন না লাগে না। আপনি এটা মানে
কেন লাগে না? আমার এই ইয়াটা আমি সুন্দরভাবে কয়েকবার পরিষ্কার করি। হুম
তার মানে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতাই আপনাকে এই জায়গাটা নিয়ে আশ্বস্ত করেছে বা বিশ্বাসের সৃষ্টি করছে যে আপনার দরকার হয় না।
হ্যাঁ জি জি দরকার হয় না।
কিন্তু এই যে আমরা আপনার গোয়ালে ঢুকলাম, এখানে যেমন আপনি বাইরে থেকে আসলেন, আমাদের দ্বারা তো কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আসতে পারে, তাহলে সে আর সেই ক্ষেত্রে কি ভ্যাকসিন দিলে আপনি নিরাপদ থাকবেন না?
আচ্ছা আচ্ছা না তা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
তা আমার মনে হয় একটু এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে বিষয়টা নিয়ে একটু আলোচনা করেন, তাহলে কি অবস্থা?
আচ্ছা এই গরুটা প্রথমে পনেরো লিটার দুধ দিত।
আচ্ছা,
হুম এখন অবশ্য অনেকদিন হয় বিয়ে আছে, প্রায় ছয় সাত মাস সাত মাসের মতো হয়। হ্যাঁ বীজ দেওয়া আছে তিন মাস হয়, কিন্তু এখন দুধ কমে গেছে, দশটা দুধ নামতেছে।
এখন কি অবস্থা? বাচ্চা কয়টা দিয়েছে পর্যন্ত?
বাচ্চা এ যাবৎ এর তিনটা দিছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো আপনি বিক্রি করেন, কত করে বাচ্চাগুলো বিক্রি করে আসে?
হ্যাঁ আমি বিক্রি করি। এগুলো বাচ্চার কোয়ালিটি একটু ভালো করলে বা বয়স ধরেন আট দশ মাস হলে, হ্যাঁ ধরেন আহ নব্বই হাজার আশি হাজার। হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে একটা বকনা বেচলাম এক লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত মাসের?
তা বারো মাসে হবে।
মানে আপনি বরাবর এইটুকুম দামই পান, লাখ বা একটু কম বেশি।
হ্যাঁ এরকম দামে পাই। উপযুক্ত, হ্যাঁ উপযুক্ত না করলে দাম তো পাওয়া যায় না।
হুম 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 হুম।
হুম
তাহলে আপনি বছরে আপনার এই কয়টা গাভী থেকে কয়টা বাচ্চা আসে?
ধরেন বছরে ষাটটা গাভী থেকে ষাটটা,
কয়টা বাছুর আছে আপনার?
ছয়টা আছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন কি, গড় বয়স কেমন আছে?
বয়স বিভিন্ন বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
হুম কারণ এগুলো তো আর সব একসঙ্গে বিয়ে না।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তো এই এই বাছুরগুলো কি আপনি বছর শেষে বিক্রি করেন একটা পরে?
হ্যাঁ এই দুটো এই দুটো ধরেন আমার যমজ।
ওহ হ্যাঁ, যমজ দুটো আমরা একটু দেখতে চাই।
হুম
আমি শুনেছি আপনার এই খামারে দুইটা যমজ।
হ্যাঁ যমজ।
আচ্ছা, এইটা আর এইটা না, এরা ভাই বোন নাকি দুই বোন?
হ্যাঁ হ্যাঁ ভাই বোন।
দুটাই বোন।
হ্যাঁ না ভাই বোন।
আচ্ছা, এই দুটার গল্প তখন করলেন যে এরা দুধ পায় ঠিক মতো তো?
হ্যাঁ এখনো দুধ পায়।
হুম হুম।
হুম দুধ ছাড়া অবশ্য ইয়ে আসে না, আমার ওই গাভীটার পানান আসে না, ওই জন্য এখনো পায়।
আচ্ছা আচ্ছা। আর ওই যে তার বয়স কত?
এর ধরেন আট মাস হবে।
আচ্ছা, ওটা কি বকনা না এরে?
না আরে
এরে। আচ্ছা, ও তো দুধ খাচ্ছে না এখন, ও মা তো ড্রাই ফ্রুটে গেছে বোধহয়, নাকি না দিচ্ছে একটু?
না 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 হ্যাঁ না ওই এখনো বাচ্চা ইয়া দুধ দিচ্ছে।
আচ্ছা, এই যে এই বাছুরগুলো আপনি যখন বিক্রি করেন, মানে কয়েক বছর থেকে তো আপনি পালন করছেন, তো এই বাছুরগুলো বিক্রি করলে আপনি কেমন পান আর কি?
হুম,
ধরেন এইটা যদি এখন বাজারে বিক্রি করেন, বয়স কত বললেন জানুয়ারি?
এটা সাত মাস হবে, ছয় সাত মাস।
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করেন দাম কত হবে এখন?
এখন না হলেও আশি পার হবে।
আচ্ছা, তাহলে আর হুম হুম এ তো এই বাচ্চাগুলো সব তো আপনি বিক্রি করবেনই।
গেট আপ ভালো আছে তো। হ্যাঁ, এগুলো একবারে বেচবো।
কতদিন কতদিন পরে, মানে বয়স কত হলে বিক্রি করবেন?
বয়স অ্যাকুরেট তো সবগুলো এক সমান হবে না, কারণ এগুলো পর আট পরে বিয়ে আছে।
হুম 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 হুম
হ্যাঁ, ওই জন্য হয়তো এবারে যে মনে করেন দশ মাস আট মাস এরকম বয়সে বেচা যাবে।
হুম হুম আর এই সবার যে ছোট বাছুরটা দেখছি আপনার ধারে, এর এটা কি জাতের বাছুর?
এটা এক মাস হয়।
এটা ফ্রিজিয়ান আছে না?
এটা ওই ফ্রিজিয়ান। হুম, ওজন এখন চল্লিশ কেজি হবে মনে হয়।
এর ওজন কতখানি হতে পারে? পার হয়ে যাবে মনে হচ্ছে। দুধ পাচ্ছে তো ঠিক মতো না?
হ্যাঁ, দুধ পাচ্ছে।
আচ্ছা, এখানে আপনার কয়টা বকনা আছে, কয়টা এরে আছে?
ছয়টা ও সেই পাঁচটা, একটা বকনা।
এক। ও, এরে আছে এক পাঁচটা, আর বকনা আছে একটা।
হ্যাঁ,
বকনাটাকে বিক্রি করবেন না রাখবেন আপনি?
না ওটা বেশি দেবো।
সবই বিক্রি করে দিবেন না?
হুম, সব বেশি দেবো। আমি অবশ্য ইয়া রাখি না, আমি ওই রেডি গরু কিনি।
ও, আপনি এগুলোকে বড় করেন না, আপনি অন্য জায়গাতে রেডি করে করে নিয়ে আসেন।
না, রেডি গরু কিনি।
কিন্তু আমরা যেটা শুনেছি যে খামারে বাজারে নাকি রেডি করে,
ভালো ভালো, কিন্তু এগুলো অনেকদিন টাইম লাগে তো।
হুম হুম
হুম, অনেকদিন টাইম লাগে। এটা যদি রাখি তাহলে আরো এক বছর লাগবে, অতটা ধৈর্য কুলায় না।
হুম
হ্যাঁ, তো আমি ওই রেডি গরু কিনে নিয়ে আসি।
যার কারণে গেলে দুধের খামারটা কি বেস্ট নাকি মোটা তাজাকরণ বা অন্য কিছু?
তো বগনা রাখা এখন আমার মনে হয় এটাই বেস্ট, কারণ এটাতে কোনো টাকা সংসার থেকে লাগা লাগে না, এটা দুধ দিয়েই কাজ হয়।
কারণ হুম
এটা দুধ দিয়েই গরুগুলো লালন পালন করা যাচ্ছে, প্লাস বাছুরগুলো এক্সেস থাকতেছে।
আচ্ছা, এখন আপনি প্রথমে বললেন যে কত লিটার যেন দুধ হয়
এখন সত্তর ষাট সত্তর লিটার আসতেছে।
গড়ে, কি প্রতি সারা বছর কি এরকমই থাকে?
না না না, কম বেশি হয়, তারপরে কোনোগুলো বিয়াই।
তারপর
হ্যাঁ
আচ্ছা, এমন কি হয়েছে পঞ্চাশের নিচে এসেছে কখনো?
হ্যাঁ, পঞ্চাশের নিচেও আসে,
তো গড়ে কি আবার পঞ্চাশের নিচে আবার সত্তর আশি নব্বই চলে যায়?
আর তখন বেশি হয়, প্রায় মনে করেন আশি নব্বই একশো, মানে সবগুলো যদি একসঙ্গে বিয়াই তাহলে তখন বেশি হবে
তার মানে আমরা ধরে নিতে পারি, হ্যাঁ হ্যাঁ আমরা গড়ে কি গোটা বছরে প্রতিদিন ষাট লিটার ধরতে পারি?
অবশ্যই।
ষাট লিটার দুধের দাম কত আপনার এলাকায়?
ষাট লিটার দুধ আগে বিকালবেলা দুধটা আমার ষাট পঁয়ষট্টি আসে, আর সকালেরটা পঞ্চাশ টাকা আসে,
আর তাহলে গড়ে আমি পঞ্চাশে পঞ্চান্ন টাকা আসে, কিন্তু পঞ্চাশ টাকা করেও যদি আমি ধরি তাহলে ষাট লিটার হলে পাঁচশো তিরিশ, তিন হাজার টাকা প্রতিদিন আপনার দুধ আসতেছে।
পঞ্চান্ন টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা আসতেছে।
খরচ হচ্ছে কত খামারে আপনার?
হয় প্রতিদিন দুই আড়াই হাজার টাকা খরচ হয়,
থাকে কত?
থাকে ধরেন পাঁচশো হাজার টাকা থাকে।
পাঁচশো থেকে হাজার টাকা থাকে। তাহলে মাসে কত থাকবে?
হুম, মাসে মনে করেন তিরিশ হাজার,
বছরে তিন লাখ ষাট হাজার, তাই তো?
বছরে তো। হ্যাঁ,
তা এখন এই যে আপনি এই কাজটা করছেন, তাহলে প্রতি মাসে যদি তিরিশ হাজার আসে, তা একটা ইয়াং ছেলে, যে ছেলেটা বেকার, হতাশ, চাকরি পাচ্ছে না, সে ছেলেটাকে কি এই রাস্তায় নিয়ে আসা যায় না?
হুম,
কোনো মানে আপনার মতামতটা কি?
অবশ্যই
তাদেরকে কোনো কোনো মুরব্বী হিসাবে কোনো পরামর্শ?
হুম, অবশ্যই এগুলা যদি করে তারা তার ইয়াটা পালন হবে। হুম, হ্যাঁ, জীবন অবশ্যই চলবে।
তার জীবন চলবে না, তার সংসারটা চলবে না, তার সামাজিক মর্যাদাটা বাড়বে না, তার বেকারত্ব কি ঘুচবে না, সে কি মানব সম্পদে রূপান্তরিত হবে না?
হ্যাঁ চলবে অবশ্যই। হুম, হবে
আপনি কি তাদের প্রতি কোনো বার্তা দিবেন, পরামর্শ দিবেন?
অবশ্যই। হ্যাঁ, যদি আমার কাছে আসে আমি দেই তো, অনেক দিই।
আচ্ছা, এরকম একটা খামারি হয়ে উঠতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন আছে?
হুম, এমন কিছু নেই, এগুলো তো অভিজ্ঞতা।
হুম।
হুম, এগুলো তো অভিজ্ঞতা। আমার কাছ থেকে অনেক লোক অভিজ্ঞতা ইয়া নেই, পরামর্শ নেই অনেক।
আচ্ছা, এই গরুগুলোর অসুখ বিসুখ হলে আপনার চিকিৎসা কি করেন?
হুম, আমার নিজেও অভিজ্ঞতা আছে, নিজেও ওষুধ করি, আর তাছাড়া আমার একটা পার্সোনাল ডাক্তার আছে, উনি বলা মাত্রই আসে।
হুম হুম।
হ্যাঁ, আসে চিকিৎসা দেয়।
আচ্ছা, ধরেন আমি একটা এরকম খামার করতে চাচ্ছি, তো এই খামার করার পূর্বে পূর্ব প্রস্তুতি আমার কি দরকার?
এমনকি একটু ঘর বাড়ি করতে হবে।
হুম, প্রথমে বাসস্থান, তারপর
হুম, হ্যাঁ, বাসস্থান, বাসস্থান তারপরে মনে করেন প্রথমে একটা দুটো নিয়ে একটু অভ্যাস হতে হবে।
ঘাস,
হুম, ঘাস একটু আবাদ করতে হবে।
আর
ঘাস আবাদ করলে তারপরে খড় তো থাকাই লাগবে,
আর পরিশ্রমটা কি নিজে করলে ভালো হয় নাকি না লোকজন রাখলে ভালো হয়?
নিজে করলেই ভালো হয়।
আচ্ছা, লোকজন রাখলে কি ততটা?
ওদের সঙ্গে সব সময় থাকা লাগে, দেখা লাগে, দেখে দেওয়া লাগে, নিজের নিজের অভিজ্ঞতা আগে লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন? আচ্ছা, এই গরুটার কি অবস্থা?
এটা ছয় মাস হচ্ছে, এখন দুধ অবশ্য কমে গেছে।
কত প্রথমে কত দিত?
হ্যাঁ, এখন চার পাঁচটা দুধ আসে।
আচ্ছা, আর এই এখন কি গাব?
হুম, হ্যাঁ, গাব ছয় মাস।
কয় মাসের গাব? আচ্ছা,
জমিতে তো এখন পড়তে হয় না, বুঝতে পারছেন?
হুম হুম,
এখন কিষান পার্টি সে দেয় কোনো মতে মেকআপ হয়, আর এগুলা তো তা নয়
তার মানে জমিতে তেমন আসে না।
না। আমার সাতটা গাভীতে মনে করো দুধ দিয়ে আমি মেকআপ দেবো, প্লাস থাকবে আমার বাছুরগুলা।
হুম হুম
তাহলে ছয়টা বাছুরে যদি আমি পাঁচ লাখ বেশি, সাতটা বাছুরে যদি আমি ছয় লাখ বেশি, কিন্তু উপযুক্ত করতে হবে, ছয় লাখ বেশি, তাহলে ওই আপনার দশ বিঘা জমি পনেরো বিঘা জমি পারবে
হুম হুম। গরু পালনে কখনো লস হয় না?
না? লস হয় না, এগুলো লস হয়
আপনার কি কখনো লস হয়নি?
না, আমার লস হয়নি,
অনেকে যে বলে গরু পালন লস,
না লস নাই।
তো তারা কোন কোন দৃষ্টিভঙ্গিতে কথাটা বলে?
লস তারা হয়তো বিলাসিতা, মানে হয়তো লোক টোক রাখে।
গরু পালনের কোনো লস নাই।
হ্যাঁ, না
আমরা তাহলে বলতে পারি গরু পালন একটা স্থায়ী কর্মসংস্থান কি হতে পারে?
অবশ্যই।
যে মাসে আয় কম হয় সে মাসে তিরিশ হাজার নাকি?
হুম, হ্যাঁ অবশ্যই।
এটা হলো দুধ থেকে।
হুম, দূর থেকে
আর যদি বাছুরগুলো আপনার ছয়টা বা সাতটা বাছুর বিক্রি করেন, সেখান থেকে কত আসবে?
ছয়টা বছরে ধরেন আমি প্রায় এক লক্ষ একটু বেচার ইচ্ছা, হয়তো দুই কিছু কম হয়।
হম, ছয়টায় পাঁচ আসবে না?
হ্যাঁ, ছয়টা না হলে পাঁচ আসবে, আর সাড়ে চার, চার, এইটা আমার এক্সেস থাকবে।
পাঁচ আসলে চারটা, সাড়ে চারটা আসবে। আমি চারও যদি ধরি, তাই না, তাহলে ওইখান থেকে আপনার আবার বিশ হাজার টাকা আসতেছে।
হুম, হ্যাঁ,
তার মানে গড়ে কি পঞ্চাশ হাজার টাকা আনাই যায় আপনার এই খামার থেকে, হিসাবটা করাই যায়?
মাসে
হুম, কারণ আপনার বছর যদি চার লাখ হয়, বাছুর থেকে
মাসে পঞ্চাশ হাজার টাকা আসে, আসে হুম আসে গড়ে, কারণ এই বাছুর গুলাই তো মনে করেন অনেক, আবার বাছুর হচ্ছে, সবগুলা মিলে পঞ্চাশ হাজার টাকা আসে
আছে। হুম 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 তার মানে আমরা যুব সম্প্রদায়কে বলতে পারি যে আপনারা এই জায়গায় আসেন, মাসে পঞ্চাশ হাজার টাকা হতে পারে।
হতে পারে।
তবে আমি মনে করি, যেটা আমার ব্যক্তিগত মতামত, একটু প্রশিক্ষণ নিলে ভালো হয়, নাকি আপনি কি বলেন?
হ্যাঁ, প্রশিক্ষণ দিলে ভালো হয়।
আর কোনো?
না আর কি এগুলা, তারপরে প্রশিক্ষণ দিলে ভালো হয়, তারপরে অভিজ্ঞতা লাগে, দিন দিন দেখবেন আপনার ইয়ার বাড়ে গেছে।
হুম আচ্ছা, আমি যদি এখন শুরু করতে চাই, সর্বপ্রথম কত টাকা দিয়ে বা কি দিয়ে শুরু করব?
একটা গাভী কিনলেই হবে, বা একটা বকনা যদি কিনেন তাহলে ওটা যদি পালন করেন তাহলেই হবে।
আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বললাম, আপনি যুবকথাকে সময় দিলেন, যুবকথার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হুম,
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।